দরদাম চ্যানেল দেখে আমাদের মোবাইল নেটওয়ার্কে আসবে তাদের জন্য এই প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ওকে প্রাইসটা ভাইয়া কত? উনিশ হাজার নয়শো নব্বই, বিশ হাজার ফ্ল্যাট।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা, বিশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
ওয়াও ওয়াও, একদম বেস্ট প্রাইস।
অনেকে এসে চায় যে আমাকে একটা smartphone দেন যেটা হ্যান্ডি সাইজ হবে, কার্ভ স্ক্রিন হবে, মানে একের মধ্যে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
ওকে ওকে, বাইশ হাজার নয়শো, বারো দুশো ছাপ্পান্ন।
মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। বারো দুইশো ছাপ্পান্ন বারো প্রাইস দিব আজকে মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা।
অবশ্যই ভাইয়া, ছাব্বিশ হাজার আটশো, দুইশো ছাপ্পান্ন জিবি নব্বই।
আট জিবি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এতদিন ভাবছিলেন যে বাজেট হবে বারো তেরো, কিন্তু স্টোরেজ বেশি হবে, গেমিং প্রসেসর হবে, তাদের জন্যই কিন্তু এই ডিভাইসটা একদম।
রাইট রাইট, poco নিয়ে আসছে ফাইনালি।
নাইন বিটা প্রাইস বেশি ছিল পঁয়ত্রিশ ছত্রিশ, এখন প্রাইসটা কমে এসেছে, হাতের নাগালের মধ্যেই চলে এসেছে। ডিসকাউন্ট চলতেছে, হিউজ ডিসকাউন্ট চলতেছে, প্রায় আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা দাম ছিল।
ওকে,
আজকের ভিডিও দেখে যারা বসুন্ধরা সিটির মোবাইল নেটওয়ার্কে আসবে তাদের জন্য মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন। আজকের ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য তেরো হাজার সাতশো নব্বই টাকা, তেরো হাজার সাতশো নব্বই টাকা।
মাত্র তেরো হাজার সাতশো নব্বই।
ব্র্যান্ডের লেদার ফিনিশিং, আর এটার লেদার ফিনিশিংটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন অনেক তফাৎ।
আকাশ পাতাল ব্যবধান, এটা মানতেই হবে,
প্রাইস যেমন আজকে ধামাকা দিব, এটার ফিচার্স কিন্তু খুবই সুন্দর।
খুবই ভালো
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ megapixel camera, G eighty five gaming processor, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর।
colour কম্বিনেশন যা হয় জোস,
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বাইশ হাজার নয়শো নব্বই টাকা। এসে চেয়ে থাকেন নাইন প্রো প্লাস, কারণ এটা হ্যান্ডি সাইজের phone, ডাইমেনসিটি নয়শো বিশ, গেমিং প্রসেসর, ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং সিল প্যাক ডিভাইস, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
একদম ভার্জিন।
বর্তমান বাজারে এটা কিন্তু একদমই নতুন আসছে, samsung এর মতো লুকিং, যেমন এস টোয়েন্টি ওয়ান।
এটা লুকসটা সুন্দর করছে ভাইয়া, একদম একদম এস টোয়েন্টি ওয়ান ওয়ান প্লাসের মতো করছে,
তো এটার মধ্যে এটার মধ্যে অনেকে আছে যে তিরিশ হাজার টাকা বাজেট নাই কিন্তু আমার কার্ভ লাগবে, তাদের জন্য হচ্ছে Spark twenty pro plus official.
কার্ভ ডিসপ্লে লাগবে, আবার অফিসিয়াল হলে আরো ভালো হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে কিন্তু দরদাম চ্যানেলে চলে আসলাম। আর আমি কিন্তু আজকে আপনাদেরকে একটা হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিব। আমার সামনে কিন্তু হিউজ স্টক দেখছেন, যেমন এখানে Xiaomi-র অনেকগুলো প্রোডাক্ট আছে, রিয়েলমি আছে, motorola আছে, Tecno, Infinix, Symphony, A to Z সবই আছে, samsung আছে।
রাইট, প্রত্যেকটা ডিভাইস অ্যাভেলেবেল আজকে, Motorola আছে, হুম,
প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আজকে ডিসকাউন্ট দিব। তো অবশ্যই যারা রিসেন্টলি phone নেবেন ভাবছেন, রিজনেবল প্রাইসে ডিসকাউন্ট প্রাইসে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখবেন। ভাই একটু শপের লোকেশনটা প্লিজ বলবেন আমাদের।
তো আমাদের শপের বর্তমান লোকেশন হচ্ছে Bashundhara city basement two, shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক।
মোবাইল নেটওয়ার্ক।
আর এখানে আসলেই সবসময় আমাকে পেয়ে যাবেন। আর আমি আজকে প্রথমেই redmi দিয়েই শুরু করব, redmi র flagship device দিয়ে শুরু করব।
আচ্ছা, শুরুতে Redmi
এটি হচ্ছে Redmi Note thirteen Pro Plus, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, ডুয়াল স্পিকার এবং এটাতে পাচ্ছেন আপনি কার্ভ ডিসপ্লে, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং, মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে এটাতে কিন্তু চার্জ ফুল হবে।
hmm Pro plus five G, okay
আর এটার প্রাইস কিন্তু ডিসকাউন্ট চলতেছে, হিউজ ডিসকাউন্ট চলতেছে, প্রায় আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা দাম ছিল।
right okay,
আজকের ভিডিও দেখে যারা বসুন্ধরা সিটির মোবাইল নেটওয়ার্কে আসবে তাদের জন্য মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
কত ভাই? তেত্রিশ হাজার নয়শো নব্বই। ওয়াও, অনেকটা প্রাইস ড্রপ, অনেক প্রাইস ড্রপ।
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চাইনিজ ভেরিয়েন্ট মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং এটার মধ্যে ইন্টারন্যাশনাল গ্লোবাল পাবেন উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন পাবেন একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
নব্বই টাকা, হুম,
তিনটা ভেরিয়েন্টেরই প্রাইস কিন্তু ডিসকাউন্ট হয়েছে।
পাঁচশো টাকা
যারা ভাবছিলেন যে নেবেন থার্টিন প্রো প্লাসটা, তাদের জন্য এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ।
ডিসকাউন্ট। হুম, সুবর্ণ সুযোগ। Pro
Thirteen pro thirteen pro five G এবং ফোর জি দুটোই দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দুটাই আছে,
ফোর জিতেও কিন্তু দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়াল স্পিকার, সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং, লুকিংটা কিন্তু জোস একটা লুকিং, হ্যান্ডি সাইজের phone, G ninety nine ultra gaming processor এই ফোনটাতে আপনি পাবেন।
first charger, in display finger, জোস।
আর এটার এটাতে কিন্তু মার্কেটে একটা সেরা প্রাইস দিব আজকে, মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা।
হুম, অবশ্যই ভাইয়া। ছাব্বিশ হাজার আটশো, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বেস্ট।
আট জিবি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ছাব্বিশ হাজার আটশো টাকা। এবং যারা ভাবছেন ফাইভ জিটা নেবেন, ফাইভ জিতে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা আছে, প্রাইস দিচ্ছি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম, ক্যামেরা আছে, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায় ফাইভ জি পেয়ে যাবেন, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ফাইভ জি ফোর জি দুটাই অ্যাভেলেবেল।
এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে Redmi Note thirteen five G, Note thirteen five G variant.
Redmi Note thirteen five জিটা
আর ফাইভ জিতে এটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
দুশো ছাপ্পান্ন জিবি রোম,
আর এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং ইন্ডিয়ান গ্লোবাল।
হুম, ইন্ডিয়ান গ্লোবাল,
তো ইন্টারন্যাশনাল গ্লোবাল পাবেন পঁচিশ হাজার তিনশো টাকায় এবং ইন্ডিয়ান গ্লোবাল পেয়ে যাবেন চব্বিশ হাজার আটশো টাকায়।
ওকে,
ডিভাইসটা কিন্তু মার্কেটে বিশ থেকে পঁচিশের মধ্যে একটা রানিং মডেল, খুবই ভালো চলছে এই ডিভাইসটা।
চব্বিশ হাজার আটশো, কাছাকাছি প্রাইস, বেস্ট বেস্ট
আর redmi র মধ্যে জাতীয় phone Redmi Note thirteen, Redmi Note thirteen four G, একশো বিশ হার্জের অ্যামোলেড স্ক্রিন, একশো আট megapixel camera, in display fingerprint এবং হ্যান্ডি সাইজ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
একদম। Redmi Note thirteen four G, হুম, camera আট দুশো ছাপ্পান্ন।
প্রাইস আজকে এমন একটা দিব, দরদাম চ্যানেল দেখে আমাদের মোবাইল নেটওয়ার্কে আসবে তাদের জন্য এই প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ওকে, প্রাইসটা ভাইয়া কত? উনিশ হাজার নয়শো নব্বই, বিশ হাজার ফ্ল্যাট।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা, বিশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ওয়াও ওয়াও, একদম বেস্ট প্রাইস,
প্রাইস কিন্তু একুশ হাজার ছিল, পাঁচশো ছিল, বিশ হাজার পাঁচশো ছিল, আজকের জন্য কিন্তু স্পেশাল অফার।
রাইট?
কালার কিন্তু আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
উনিশ হাজার নয়শো নব্বই,
আর স্টক দেখেন, এগুলো ছাড়াও অনেক প্রোডাক্ট আছে।
অভাব নেই, অভাব নেই। এই যে দেখেন স্টক একদম অভাব নেই।
আর প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন সিল প্যাক এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস।
Inactive device,
এরপরে আমরা দেখাবো redmi নোট টুয়েলভ, এটাও কিন্তু একসময় জাতীয় phone, একশো বিশ হার্জের অ্যামোলেড ডিসপ্লে, হ্যান্ডি সাইজের একটা phone, স্ন্যাপড্রাগন প্রসেসর, কালারটা কিন্তু অরেঞ্জ কালার বা গোল্ড কালার যেটাই বলেন।
Redmi Note twelve, হুম হুম, গোল্ড গোল্ড, হুম,
তো এটা কিন্তু পাচ্ছেন ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পনেরো হাজার নয়শো নব্বই টাকায়, ষোলো হাজার টাকায়।
চৌষট্টি জিবি রোম, মানে ষোলো হাজার টাকা। এখনো জোস ডিভাইসটা, অ্যামোলেড স্ক্রিন,
হ্যাঁ, এটা কিন্তু জোস একটা ডিভাইস, মার্কেটে অনেকেই সেটা আমাদের কাছে চেয়ে থাকেন নোট থার্টিনের পাশাপাশি, কারণ নোট থার্টিনে কিন্তু সিক্স সিক্সটি ফোর ভেরিয়েন্ট নাই, যার কারণে নোট টুয়েলভটা মার্কেটে কিন্তু বেশি চলে।
রাইট? হ্যাঁ, নোট টুয়েলভ এখনো চাহিদা, রাইট?
তো এরপর আমরা দেখাবো Poco X six new.
poco তে আসি, ভালো চলতেছে।
Poco X six new ভালো চলতেছে, কারণ এটার লুকিংটা কিন্তু খুবই সুন্দর, স্কোয়ার সাইজ এবং হ্যান্ডি সাইজের phone, ক্যামেরা একশো আট, ডাইমেনসিটি গেমিং প্রসেসর, মোটামুটি সব ধরনের অ্যাপস ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম,
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এর থেকে কমে কেউ দিতে পারবে না, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ওকে, বাইশ হাজার নশো, বারো দুশো ছাপ্পান্ন, নয়শো নব্বই টাকা।
বারো দুইশো ছাপ্পান্ন, বাইশ হাজার নয়শো নব্বই টাকায় বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, AMOLED স্ক্রিনের এই phone, গেমিং প্রসেসরের phone.
Okay,
Poco X six pro, X six pro, X six pro, এটা কিন্তু gaming processor, AMOLED display, dual speaker, fast charging, সাতষট্টি ওয়াটের, মানে A to Z এই ফোনটার মধ্যে আপনি কি চান সবই পাবেন।
X six new, ও সরি প্রোটা, সব পাবেন, সব।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
দুশো ছাপ্পান্ন জিবি।
এবং যারা এক্স সিক্স চাচ্ছেন, এক্স সিক্সটাও কিন্তু দেখতে সিমিলার কাছাকাছি, তো এক্স সিক্স পেয়ে যাবেন সাতাশ হাজার পাঁচশো টাকায় আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম ছোট ভাই। হুম সাতাশ ছাপ্পান্ন জিবি রোম।
এবং যারা লো রেঞ্জের মধ্যে একটা ভালো phone চাচ্ছেন এবং চোদ্দো থেকে পনেরো হাজার টাকা বাজেট হবে, তাদের জন্য কিন্তু redmi টুয়েলভটা বেস্ট একটা phone, কারণ জি এইটটি এইটের গেমিং প্রসেসর আছে, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা আছে, ফাস্ট চার্জিং আছে, আউটলুকিং তো খুবই সুন্দর।
সুন্দর ডিভাইস লাগবে, দেখতে সুন্দর, বেস্ট। হুম ক্যামেরা আছে। হুম
প্রাইস পাচ্ছেন আজকের ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য তেরো হাজার সাতশো নব্বই টাকা।
মাত্র তেরো হাজার সাতশো নব্বই,
তেরো হাজার সাতশো নব্বই টাকা এই ডিভাইসটা কিন্তু আমরা আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য বেস্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন।
বেস্ট প্রাইস।
তারপরে আমরা যে ডিভাইস দেখাবো স্টোরেজ, এবং এটা হচ্ছে poco C sixty five স্টোরেজের রাজা, আর প্রাইস কিন্তু মার্কেটে সেরা হবে।
কত ভাইয়া? poco five আছে, স্টোরেজের রাজা। ওকে ইনশাল্লাহ।
এটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, জি এইটি ফাইভের গেমিং প্রসেসর, প্রাইস মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
ছাপ্পান্ন জিবি রোম, মানে বারো হাজার নয়শো নব্বই।
ভিউয়ার্স, যারা যারা এতদিন ভাবছিলেন যে বাজেট হবে বারো তেরো কিন্তু স্টোরেজ বেশি হবে, গেমিং প্রসেসর হবে, তাদের জন্যই কিন্তু এই ডিভাইসটা একদম।
<laughs> রাইট রাইট, poco নিয়ে আসছে finally C sixty five.
Xiaomi পাশাপাশি আমি রিয়েলমি ডিভাইসগুলো দেখাবো। রিয়েলমির মধ্যে অফিসিয়াল ডিভাইসগুলোই বর্তমানে অ্যাভেলেবেল, আনঅফিসিয়ালও আছে কিছু কিছু মডেল, সবই দেখাবো।
Okay seven uncommon.
C sixty seven কালারটা কিন্তু খুবই সুন্দর, হ্যান্ডি Size এবং স্লিম একটা ডিভাইস।
হুম রাইট,
অফিসিয়াল প্রাইস কিন্তু তেইশ হাজার টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর এই অফিসিয়াল ডিভাইসটা আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার তিনশো টাকায়।
একুশ হাজার তিনশো অফিসিয়ালটাই,
সতেরোশো টাকার ডিসকাউন্ট পাচ্ছেন, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাবেন এবং আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে কিন্তু স্পেশাল কিছু গিফটও পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত।
আর আমাদের প্রত্যেকটা unofficial ডিভাইসে কিন্তু ten days replacement, two year service warranty, official ফোনে এক বছরের ওয়ারেন্টি এবং সেভেন ডেজের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন।
ওকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আর প্রত্যেকটা ফোনের সাথে আমাদের পক্ষ থেকে কিছু গিফট তো অবশ্যই থাকবে। যারা কুরিয়ারে নিতে চান, ঢাকার বাইরে আছেন, তাদের জন্য স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বার আপনি কনফার্ম করলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
রাইট,
এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, যদি আপনার পুরাতন phone থাকে বক্স চার্জার নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে আপনাকে নতুন phone দিব।
নতুন কোনো phone আবার দিয়ে দিতে পারবে।
যদি কিছু টাকা অ্যাড করতে হয় অবশ্যই অ্যাড করে আপনি নিতে পারবেন। যদি আপনার হাতে ক্রেডিট কার্ড থাকে আর ইএমআই তো অবশ্যই নিতে পারবেন।
ইএমআই যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকবে।
এরপর আমি দেখাবো রিয়েলমি সি সিক্সটি ফাইভ।
আচ্ছা, এটা লুকসটা সুন্দর করছে ভাইয়া, একদম একদম এস টোয়েন্টি ওয়ান ওয়ান প্লাসের মতো করছে একদম।
বর্তমান বাজারে এটা কিন্তু একদমই নতুন আসছে, samsung এর মতো লুকিং, যেমন এস টোয়েন্টি ওয়ান। তো এটার মধ্যে এটার মধ্যে কিন্তু পার্পেল কালারও অ্যাভেলেবেল, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম
প্রাইস করেছে অফিসিয়ালি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। তার উপরে আমরা আরও পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পনেরোশো টাকা, আঠারো হাজার চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন রিয়েলমি সি সিক্সটি ফাইভ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফিসিয়াল ডিভাইস।
ডিসকাউন্ট দিয়ে তাহলে কত? আঠারো হাজার পাঁচশো। ওয়া, বেস্ট। এবং অফিসিয়াল ডিভাইস
এবং যারা একদমই কম বাজেটের মধ্যে phone চাচ্ছেন তাদের জন্য রিয়েলমি নোট ফিফটি, মাত্র এগারো হাজার টাকা দাম, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, খুবই গুড লুকিংয়ের এই ফোনটি।
নোট ফিফটি, চৌষট্টি জিবি রোম,
তার উপরে আমরা আরও ডিসকাউন্টে দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকায় এবং চার একশো আঠাশ পেয়ে যাবেন এগারো হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো পাঁচশো টাকা। বেস্ট বেস্ট ডিলে বেস্ট ডিভাইস।
পরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিয়েলমি সি ফিফটি থ্রি, গরিবের iphone.
C fifty three, হ্যাঁ
গরিবের iphone নিয়ে চলে আসলাম, স্লিম ডিভাইস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Unisoc Tiger processor, official device, price কিন্তু পনেরো হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র চোদ্দো হাজার দুইশো টাকায়।
চোদ্দ হাজার আটশো টাকা ডিসকাউন্ট।
আটশো টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সাথে কিছু গিফটও পেয়ে যাবেন।
সেম ডিভাইসে ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন আপনি।
এবং রিয়েলমির মধ্যে কিন্তু যে ডিভাইসটা মার্কেটে কোথাও পাবেন না, আমাদের কাছে এটা international global international global এবং সিলপ্যাক ডিভাইস, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
Okay, ten pro plus five G, অনেক slim curve display, একদম ভার্জিন। আচ্ছা ওকে, পঁয়ত্রিশের মধ্যে এখনো এখনো নেওয়ার মতো best.
হ্যাঁ হ্যাঁ C fifty five C fifty five বাজেটের মধ্যে এটা কিন্তু বেস্ট phone, কারণ জি এইটটি এইট তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকা, তেরো হাজার চারশো নব্বই টাকায়।
পঞ্চান্ন। হুম ক্যামেরা তেরো হাজার চারশো নব্বই।
পাশাপাশি কিন্তু Realme nine pro plus আছে।
Old is gold, nine pro plus five G আছে,
অনেকে আমাদের কাছে এসে চেয়ে থাকেন নাইন প্রো প্লাস, কারণ এটা হ্যান্ডি সাইজের phone, ডাইমেনসিটি নয়শো বিশ, gaming processor, in display fingerprint, পঁয়ষট্টি ওয়াটের ফাস্ট চার্জিং, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, unofficial পেয়ে যাবেন সাতাশ হাজার নয়শো নব্বই টাকায় এবং আট দুইশো আট একশো আঠাশ অফিসিয়াল ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ফাস্ট চার্জিং। ওকে,
তো প্রাইস কিন্তু কাছাকাছি, অফিসিয়ালটার প্রাইসও কিন্তু আপনারা কমে পাচ্ছেন।
আচ্ছা, unofficial অফিসিয়াল সবই আছে,
কিছুদিনের মধ্যেই motorola কিন্তু খুবই জনপ্রিয় হয়ে গিয়েছে, কারণ বাজেটের মধ্যে এরা সেরা কিছু প্রোডাক্ট পাওয়া যায়।
রাইট। ওদের বাজেট অনুযায়ী কনফিগার অনেক ভালো এবং লুকস তো অসাম,
তো প্রথমেই লো বাজেটের মধ্যে যেটা মার্কেটের সব থেকে বেশি সেল হচ্ছে, এটা আমি দেখাবো জি টোয়েন্টি ফোর পাওয়ার।
বেশি রানিং, পাওয়ার
এটার প্রাইস যেমন আজকে ধামাকা দিব, এটার ফিচার্স কিন্তু খুবই সুন্দর।
খুবই ভালো,
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ megapixel camera, G eighty five gaming processor, thirty three ওয়াটের ফাস্ট চার্জিং, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
right, জোস।
কনফিগারেশনলে প্রাইস হবে মনে হয় পনেরো থেকে ষোলো হাজার, কিন্তু আমরা যারা এই ভিডিও দেখে আমাদের কাছে আসবে তাদের জন্য মাত্র তেরো হাজার একশো নব্বই টাকা, তেরো হাজার একশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার একশো নব্বই টাকায় এই কনফিগার, মাথা নষ্ট,
প্রাইস কিন্তু বেশি ছিল, এখন কিন্তু একদমই রিজনেবল প্রাইজের পাচ্ছেন।
রিজনেবল প্রাইসে চলে আসছে
আর যারা যাদের একটু চার্জিং ব্যাকআপ বেশি প্রয়োজন তাদের জন্য এটা তো কথাই নেই, সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারি।
একদম। ছয় হাজার এমএস এর বিশাল ব্যাটারি,
তো পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মোটো জি সিক্সটি ফোর। লুকিংটা দেখছেন কত সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর।
G sixty four, colour combination যারা হয় জোস।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বাইশ হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি।
কত ভাইয়া? বাইশ হাজার নয়শো নব্বই,
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
ফাইভ জি ডিভাইস।
অ্যামোলেড স্ক্রিন তো আছে, ফাইভ জি ডিভাইস,
এটা তো ছয় হাজার এমএস এর ব্যাটারি, ওআইএস সাপোর্ট ক্যামেরা আছে, চমৎকার,
মানে ফ্ল্যাগশিপ ডিভাইস বলতে পারেন লো বাজেটের মধ্যে।
একদম একদম লো বাজেট ফ্ল্যাগশিপ। সি সিক্সটি ফোর ছিল।
তো এরপরে আমি দেখাবো এজ ফর্টি নিউ, মানে কালারটা যেমন তেমন আপনি সাইজটা দেখেন জাস্ট, মানে handy সাইজের phone, কার্ভ স্ক্রিন।
কি কালার ভাইয়া, হ্যান্ডি সাইজ, curve display আবার।
মানে অনেকে এসে চায় যে আমাকে একটা smartphone দেন যেটা হ্যান্ডি সাইজ হবে, কার্ভ স্ক্রিন হবে, মানে একের মধ্যে সব, তাদের জন্য এজ ফর্টি নিউ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এইটা সেইটা নিউ,
আর আজকের প্রাইস থাকছে আট একশো আঠাশের মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
একত্রিশ হাজার টাকা আর একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন,
এবং বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
চৌত্রিশ হাজার চারশো নব্বই।
আমার নিজেরই অনেক পছন্দ হয় এই ডিভাইসটা, আসলে এটা কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস বলতে পারেন, motorola ফ্ল্যাগশিপ ডিভাইস, সেটা হচ্ছে এজ ফিফটি প্রো।
খুব সুন্দর না ভাইয়া? খুব সুন্দর, প্রত্যেকটা কালারই জোস। হুম কত ভাইয়া? এইচ ফিফটি প্রো, হুম অসাধারণ, লেদার ফিনিশ,
কালারটা কিন্তু অসাধারণ কালার, পিছনের যে ফিনিশিংটা দিয়েছে অন্য অন্য ব্র্যান্ডের লেদার ফিনিশিং আর এটার লেদার ফিনিশিংটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন অনেক তফাৎ।
আকাশ পাতাল ব্যবধান, এটা মানতেই হবে।
এটা পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সরি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ধামাকা প্রাইজে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম দুশো ছাপ্পান্ন জিবি, মানে বিয়াল্লিশ হাজার টাকা,
তো এটার ফিচার্স কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইসের যে মধ্যে কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন আছে, যেটার চার্জিং ওয়াট হচ্ছে একশো তিরিশ, ওটার প্রাইস কিন্তু পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
একদম ওরে বাপরে, নব্বই টাকা। চাইলে ওটাও নিতে পারবেন আপনি, না?
হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পেয়ে যাচ্ছেন এক্স নাইন বি এবং X eight B. X nine beta price বেশি ছিল পঁয়ত্রিশ ছত্রিশ, এখন প্রাইসটা কমে এসেছে, হাতের নাগালের মধ্যেই চলে এসেছে।
হ্যাঁ,
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর, আর আজকের প্রাইস থাকছে বত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
মাত্র আচ্ছা বত্রিশ হাজার চারশো নব্বই।
প্রাইস কিন্তু কমিয়ে দিয়েছি, প্রাইস আগে অনেক বেশি ছিল।
রাইট,
এবং যারা এক্স এইট বি চাচ্ছেন লুকিংয়ের জন্য প্লাস ডিসপ্লের জন্য এক্স এইট, হ্যাঁ আট পাঁচশো বারো, তো এক্স এইট বি কিন্তু আমরা আজকে একটা ধামাকা প্রাইজে দিব পঁচিশ হাজার পঁচিশ হাজার তিনশো টাকায় গ্রিন কালার এবং পঁচিশ হাজার টাকায় ব্ল্যাক কালার।
স্টোরেজ বেশি, আট পাঁচশো বারো। আচ্ছা ওকে, দুইটা দুই কালারের মধ্যে আপনি পেয়ে যাবেন।
দুইটা দুই কালার প্রাইসে হালকা ভেরি করছে। vivo র সাব ব্র্যান্ড iqoo র মধ্যে যে ডিভাইসগুলো আছে প্রত্যেকটা ডিভাইসই দেখাবো। আমাদের কাছে যেমন আছে Z seven pro, price কিন্তু কমে গিয়েছে, আট একশো আঠাশের প্রাইস হয়েছে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বত্রিশ হাজার আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
Z seven pro বত্রিশ হাজার। ওকে ওকে, তো কাছে গেছে প্রায়।
প্রাইস কিন্তু কমে গিয়েছে, এগুলোর প্রাইস পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ছিল।
Right, Neo nine pro most flagship.
iQOO Neo nine pro flagship device iQOO র মধ্যে, আর এটার মধ্যে আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এবং যারা iqoo এর মধ্যে আরও কম দামে চাচ্ছেন, যেমন বর্তমান বাজারে iqoo র নিও নাইনটা কিন্তু জনপ্রিয় একটা ডিভাইস, যেমন চাইনিজ ভেরিয়েন্ট বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি।
আচ্ছা ওকে, দুইটা স্টোরেজ অ্যাভেলেবেল। হুম, হ্যাঁ, তিরিশের নিচে
জেড নাইন আছে, জেড সেভেন এস আছে, প্রত্যেকটা ডিভাইসই আছে, যার যেটা লাগবে মার্কেটের সেরা প্রাইজে দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
samsung কিছু ডিভাইস আছে, তো samsung প্রথমে আমি দেখাবো A fifty five.
A fifty five five G,
A fifty ফাইভের ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পাচ্ছেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, price পাচ্ছেন চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় এবং এটার মধ্যে আট একশো আঠাশ পেয়ে যাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
okay, আটত্রিশ পাঁচ।
এবং পাশাপাশি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এ জিরো ফাইভ এস এবং এ চৌত্রিশ, এ চৌত্রিশ, এ এ থার্টি ফোর, এটা খুবই খুবই চলে, ভিয়েতনাম এডিশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা দিচ্ছি এটাতে আঠাশ হাজার পাঁচশো টাকায়।
Okay, A thirty four five G অনেক চলে ডিভাইসটা। হুম, আঠাশ হাজার পাঁচশো,
পাশাপাশি এ জিরো ফাইভ এস পেয়ে যাচ্ছেন, এ জিরো ফাইভ এস পাচ্ছেন ষোলো হাজার আটশো টাকায়।
ষোলো হাজার আটশো টাকা। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর করছে।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর। এবং এছাড়া ফাইভ জি ফোনের মধ্যে কমে পেয়ে যাচ্ছেন হচ্ছে F F ফোরটিন, এটাতে আমরা দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকায়।
F fourteen, F চোদ্দো ফাইভ জি, ষোলো হাজার পাঁচশো টাকা। এটা তো ছয় হাজার এমএএইচের বিশাল ব্যাটারি পাবেন।
হ্যাঁ, এটার ফাইভ জিও আছে, ছয় হাজার এমএএইচ ব্যাটারিও আছে, এ টু জেড সবই পাবেন। তারা ভাবছেন আরও কমে সেট লাগবে, তাদের জন্য কিন্তু আছে টেকনো আছে, সিমফোনি আছে, বেনকো আছে, এ টু জেড আইটেল আছে।
ওকে, ইস্যু করি না।
টেকনো দিয়েই শুরু করবো। টেকনোর পাচ্ছেন স্পার্ক টেন প্রো, চার একশো আঠাশের প্রাইস কিন্তু কমে গিয়েছে, এখন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি তেরো হাজার টাকা।
টেকনো স্পার্ক টেন প্রো,
এটাও কিন্তু G eight eight processor, fifty megapixel camera, fast charging.
হ্যাঁ হ্যাঁ, gaming processor, ninety হার্জের রিফ্রেশ রেট,
আর এটাতে কিন্তু স্ক্র্যাচ প্রুফ, এটাতে আপনি কোনো কিছু দিয়ে ক্র্যাচ করলেও কিন্তু ক্র্যাচ পড়বে না।
কখনোই স্ক্র্যাচ পড়বে না।
এবং আট একশো আঠাশের অফিসিয়াল প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো নব্বই, আমরা দিচ্ছি পনেরো হাজার টাকায়।
ফ্ল্যাট পনেরো হাজার।
পাশাপাশি কিন্তু টেকনোর মধ্যে কার্ভ স্ক্রিনের phone পেয়ে যাচ্ছেন Spark twenty pro plus five G.
Spark twenty pro plus five G, হুম,
যেমন অনেকে আছে যে তিরিশ হাজার টাকা বাজেট নাই কিন্তু আমার কার্ভ লাগবে, তাদের জন্য হচ্ছে Spark twenty pro plus অফিসিয়াল ডিভাইস, একশো আট camera, G ninety nine ultra processor, price কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পাবেন।
curve display লাগবে, আবার অফিসিয়াল হলে আরো ভালো হয়। হুম,
অফিসিয়ালি সাতাশ হাজার দাম, কিন্তু আমরা দিচ্ছি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, পঁচিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র মানে পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আর এটা কিন্তু সার্ভিস খুবই ভালো পাবেন, অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি, সেভেন ডেজ রিপ্লেসমেন্ট।
ভালো ভালো ডিভাইস।
এবং টেকনোর মধ্যে যে ডিভাইসটা নতুন চলে এসেছে সেটা হচ্ছে ক্যামন থার্টি, একদমই লেটেস্ট।
ও ক্যামন থার্টি একদম লেটেস্ট,
আর এই ফোনটাতে কিন্তু পাচ্ছেন সেভেন্টি ওয়াটের ফাস্ট চার্জিং, মানে কি বলবো আধা ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
সত্তর ওয়াটের ফাস্ট।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ক্যামেরার জন্য বেটার।
এবং স্পেশালি এটা হচ্ছে ক্যামেরার জন্য বেটার ভাইয়া, না ক্যামেরা জোস।
আর ডাইনামিক আইল্যান্ড আছে, ফাস্ট গেমিং প্রসেসর আছে, অ্যামোলেড স্ক্রিন, একশো বিশ হার্জের।
আইল্যান্ড আছে।
প্রাইস কিন্তু পঁচিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার সাতশো টাকায়।
তেইশ হাজার সাতশো আট দুশো ছাপান্ন
সাতশো টাকায় আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফিসিয়াল ডিভাইস। আমাদের পক্ষ থেকে এই মডেলটার জন্য স্পেশালি কিছু গিফটও পেয়ে যাবেন।
গিফটও পেয়ে যাবেন আপনি। ওকে,
তো এছাড়া পেয়ে যাচ্ছেন Camon twenty, Camon twenty এবং টোয়েন্টি প্রো।
Camon twenty
টোয়েন্টি প্রোর দাম তেইশ হাজার, আমরা দিচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা। এটাও ক্যামেরা কিন্তু বেস্ট একটা ক্যামেরা এই ফোনটার, খুবই সুন্দর ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
best camera, in display finger,
এবং ক্যামন টোয়েন্টির প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি আঠারো হাজার নয়শো নব্বই টাকা। দুইটার মধ্যে বেসিক তফাৎ হচ্ছে প্রসেসর, একটাতে জি এইটি ফাইভ, একটাতে G ninety nine.
G ninety nine, বাকি সব ইন ডিসপ্লে ফিঙ্গার সবই সেম।
তো এর পাশাপাশি কিন্তু আরও লো বাজেটের মধ্যে কিছু phone নিয়ে আসলাম, সেটা হচ্ছে সিম্ফনি।
সিম্ফনি, ওরে বাপরে
যারা সাধারণ ইউজের জন্য, গিফটের জন্য, বাসায় ইউজের জন্য ইউজ করতে চান তাদের জন্য সিম্ফনি।
ভালোই করছে কিন্তু সিম্ফনি এখন, না?
সিম্ফনির প্রত্যেকটা ডিভাইসই প্রিমিয়াম লুকিংয়ের phone.
রাইট,
যেমন এটা হচ্ছে ইনোভা টোয়েন্টি, পিছনের লুকিংটা কিন্তু খুবই সুন্দর।
হুম অনেক জোস তো।
আর এই ডিভাইসটা চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, punch hole camera, fast charging আছে।
হুম
প্রাইস পাচ্ছেন মাত্র নয় হাজার আটশো টাকায়।
নয় হাজার আটশো টাকা,
চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, নয় হাজার আটশো টাকায়। প্রাইস কিন্তু খুবই ভালো, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস পাচ্ছেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাবেন।
আটশো টাকা এবং অফিসিয়াল ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, দেখতেও খারাপ না।
ছোটির মধ্যে আরও একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে জেড সেভেন্টি। লুকিংটা কিন্তু খুবই সুন্দর, side mounted fingerprint, handy সাইজের phone, চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, fifty two megapixel camera.
fingerprint, ওকে, Camera
তো এটার অফিসিয়াল প্রাইস কিন্তু নয় হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি নয় হাজার দুইশো টাকায়,
নয় হাজার দুশো টাকায়, দশের নিচে বেস্ট হবে ডিভাইস।
দশের নিচে। আর সিম্ফনির মধ্যে সব থেকে জনপ্রিয় মডেল যেটা, সেটা হচ্ছে Innova thirty.
Innova thirty,
Innova thirty আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একশো আট megapixel camera, Unisoc Tiger processor, handy সাইজের phone, কালারটা কিন্তু খুবই সুন্দর।
হুম
আট একশো আঠাশ অফিসিয়াল প্রাইস কিন্তু বারো হাজার সাতশো টাকা, আমরা এটা ডিসকাউন্টে দিচ্ছি বারো হাজার তিনশো টাকায়।
হুম হুম
ছয় একশো আঠাশ দিচ্ছি এগারো হাজার তিনশো টাকায় অফিসিয়াল ডিভাইস।
বারো হাজার
যারা একটু লো বাজেটের মধ্যে phone চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এটা কিন্তু বেস্ট একটা phone হবে।
বেস্ট হবে, বেস্ট একটা ডিভাইস।
বর্তমানে যে ডিভাইসটা নতুন চলে এসেছে সেটা হচ্ছে S twenty four.
Black box S twenty four,
এটাতে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আর সব থেকে মজার বিষয় এটাতে আপনি পাচ্ছেন জি নাইনটি ওয়ান প্রসেসর।
মানে আনকমন একটা processor, G ninety one,
যে হ্যাঁ, এই processor কিন্তু এর আগে কোনো ব্র্যান্ডে আমরা দেখিনি। তো এটাতে ফাস্ট চার্জিং আছে এবং নাইনটি হার্জের ডিসপ্লে।
ninety হার্জের রিফ্রেশ রেট,
তো এটার অফিসিয়াল প্রাইস কিন্তু চোদ্দো হাজার টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ, ভালো হবে, খারাপ না।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। ইনফিনিক্সের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Infinix hot forty I, আট জিবি RAM, একশো আঠাশ জিবি রোম, গেমিং phone, মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস।
ইনফিনিক্সের কত এটা? Hot forty i gaming device,
তার উপরে আমরা ডিসকাউন্টে দিচ্ছি বারো হাজার আটশো টাকায়। Fifty megapixel camera, eighteen ওয়াটের fast charging, Unisoc Tiger processor, colour কিন্তু অন্যান্য কালারগুলো অ্যাভেলেবেল।
বারো হাজার, দেখতে just awesome.
আর ইনফিনিক্স টেকনো কিন্তু আপনার সাব ব্র্যান্ড, এদের ওয়ারেন্টির জন্য একই অফিসিয়াল কাস্টমার কেয়ারে যেতে হবে।
Sub হ্যাঁ,
তো টেকনো, ইনফিনিক্স যার যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে।
প্রত্যেকটা মডেল ভাইদের কাছে অ্যাভেলেবেল এবং অফিসিয়াল প্রাইস হচ্ছে মাস্ট বি ডিসকাউন্ট আছে কিন্তু। হ্যাঁ,
ছিল আমাদের আজকের ভিডিও, হিউজ কালেকশন দেখিয়েছি, যেমন এখানে redmi redmi Realme, motorola সবই দেখিয়েছি।
একদম স্পেশালি motorola, Xiaomi ভালো প্রাইস ছিল,
এছাড়াও অনেক phone আছে, জায়গা স্বল্পতা, সময় স্বল্পতার কারণে ভিডিও অনেক লং হয়ে যাবে, এই কারণে দেখানো হয় না।
রাইট?
যার যেটা লাগবে অবশ্যই আমাদেরকে phone করবেন, কন্ট্যাক্ট করবেন। যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement two, shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক।
হুম,
এবং যারা ঢাকাতে আসতে পারবেন না, কুরিয়ারে নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে আপনি কনফার্ম করলে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
নাম্বারে যোগাযোগ করলে
এবং যদি আপনার হাতে থাকে পুরাতন phone, আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে phone নিতে পারবেন, এবং যদি থাকে ক্রেডিট কার্ড তাহলে ইএমআই নিতে পারবেন যে কোনো মেয়াদে।
ইনশাল্লাহ
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখা হবে আবারও ইনশাল্লাহ।
দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার।
আল্লাহ হাফেজ।